রাজধানীর সেভেন্টি নাইন টিলা এলাকার অভিজিৎ দাস গতকাল রাতে বড়জলা শ্বশুর বাড়িতে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে আসেন। আজ সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে পুর নিগমের তিন চাকার নাম্বারবিহীন গাড়ি তাকে বড়জলা মোহন ক্লাব সংলগ্ন এলাকায় ধাক্কা মেরে পালিয়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত অভিজিৎ দাসকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি করানো হয়। ইতিমধ্যেই স্থানীয় লোকজন পুর নিগমের গাড়ির চালককে চিহ্নিত করতে পেরেছে। তার নাম বাসুদেব রায়। এই ঘটনার পর থেকেই এলাকাবাসী বড়জলার সকাল থেকেই রাস্তা অবরোধ করে আছে। তাদের দাবি, এই এলাকা দিয়ে পুর নিগমের গাড়িগুলি দ্রুত গতিতে চলে এবং একটা গাড়িরও কাগজপত্র ঠিক নেই। অবিলম্বে এই রাস্তায় গাড়ি চলাচলের গতি নির্ধারিত করে দিতে হবে, না হলে এই আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাবে। পরে কর্তৃপক্ষের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় এলাকার লোকজন।
তো আগে সকালবেলা বাড়ির থেকে ফোন আইছে যে আমার ভাই অভিজিৎ দাস বাড়ির যাইতে আসলো, তো এই তিন চাকা গাড়ি বাড়ি দিয়ে গেছে গা। তো ওখানে হের ক্রিটিক্যাল অবস্থা, তো আমার থেকে ফোন আইছে একটা পাও কাটটা ফালান লাগবো, বাকি ওখানে গেলে শুনবো।
উনি এই রোডে কি কারণে আসছে?
এমনি হের শ্বশুর বাড়ি জানে, কালকে সমন্দির ফুলার জন্মদিন গেছিল, তো আজকে বাড়ির যেতে আসলো।
কোন জায়গায় বাড়ি? কোন জায়গায়?
বাড়ি জিবি সেভেন্টি নাইন টিলা।
এখন অব্দি জানতে পারছেন নি দুর্ঘটনা কিভাবে হয়েছে?
ওইসে মানুষ থেকে শুনছি গাড়ি এমসির গাড়ি বাড়ি দিয়ে গেছে গা।